গ্ল্যামার নায়িকার খোলস থেকে বেরিয়ে একের পর এক ভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে যাচ্ছে তারকা অভিনেত্রী tanjin tisha. এবার ছোট পর্দায় আলোচিত এই তারকাকে দেখা গেল রূপসজ্জাকারীর ভূমিকায়, যে চরিত্রটি তিশা তুলে ধরেছেন বিউটি কুইন নামের নতুন নাটকে। কিন্তু কোন কৌশলে এগিয়েছে নাটকটির কাহিনী, এছাড়া অন্যান্য চরিত্রে আছে আর কোন কোন তারকা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। একটি বিউটি পার্লারে কাজ করা এক তরুণীর যাপিত জীবনকে ঘিরে নাটকের গল্প, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন প্রীতি দত্ত। তিশার বিপরীতে অভিনয় করেছেন খায়রুল বাশার। এই দুই তারকার পাশাপাশি নাটকের বিভিন্ন চরিত্রে আরও আছেন তুতিয়া ইয়াসমিন, সঞ্জিত লতা, শশী আফরোজা, সাইমন, রিম মামুন, বাপ্পি সহ আর অনেকেই। সম্প্রতি চ্যানেল I প্রাইমে নাটকটি দর্শকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রূপসজ্জাকারীর ভূমিকায় অভিনয় নিয়ে tanjin tisha বলেন, অসংখ্য নাটকে গ্ল্যামার চরিত্রে অভিনয় করেছি, দর্শকদের ভালোবাসা কুড়িয়েছি অনেক, তারপরও আত্মতৃপ্তির অভাব বোধ করছি সবসময়। মনে হয়েছে পরিপূর্ণ শিল্পী হয়ে উঠতে হলে সেই সব মানুষের গল্পই পর্দায় তুলে ধরা উচিত, যাদের আমরা প্রতিনিয়ত দেখি কিন্তু তাদের জীবনের গল্পটা পুরোপুরি জানা হয়ে ওঠেনি। সে কারণে গত কয়েক বছর ধরে অভিনয়ের মধ্য দিয়ে নতুন সব চরিত্রে পদার্পণ তুলে আনার চেষ্টা করছি। একই ভাবনা নিয়ে এবার বিউটি কুইন নাটকে পার্লার কর্মীর চরিত্রে অভিনয় করছি। এ নাটকে নারী বেঁচে থাকার পেছনে গল্প এমনভাবে তুলে ধরা হয়েছে যেখানে দর্শকরা পরিচিত মুখ ও চেনা জীবনের ছায়া খুঁজে পাবেন। নাটকটি অনেকের মনে ছাপ ফেলবে বলেও ধারণা করছেন তিনি। এদিকে টিভি নাটক ছাড়াও ওটিটিতে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছেন tanjin tisha. শিগগিরই তাকে দেখা যাবে রায়হান রাফি পরিচালিত ব্ল্যাক মানি নামে ওয়েব সিনেমায়। ভিন্ন ধাঁচের গল্প ও চরিত্রের সুবাদে এই সিনেমার দর্শক আরও একবার তিশাকে নতুনভাবে আবিষ্কার করবে বলে আশা করছেন এই নির্মাতা। এদিকে চিত্রনায়িকা তমা মির্জা ও পরিচালক রায়হান রাফির প্রেমের গুঞ্জন নিয়ে ইন্ডাস্ট্রিজ ওপেন সিক্রেট। দুজনের একসঙ্গে চলাফেরা থেকে শুরু করে সবকিছুই সোশ্যাল মিডিয়া ছবি এক কথায় একাকার ছিলেন তমা রাফি। শুধু তাই নয়, পরিচালক কোনো সমস্যায় পড়লেও এগিয়ে আসতেন নায়িকা। দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রেমের রূপ নিয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। সিনে ইন্ডাস্ট্রিজ সকলের অপেক্ষা ছিল কবে বিয়ের ঘোষণা দিবেন তমা রাফি। তবে শেষ পর্যন্ত দুজনের সম্পর্ক বিয়ে অবধি পৌঁছালো না, কেননা তার আগেই সেই সম্পর্কের ইতি টানলেন রাফি। তাদের সম্পর্ক নিয়ে সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের পরিচালক জানিয়েছেন তাদের বন্ধুত্বের জায়গা আগের মতো রয়েছে, তবে গুঞ্জন যেটা ছিল সেটি আর নেই। তুফানের নির্মাতার বক্তব্য থেকে বোঝা যায় তমার সঙ্গে প্রেমের সম্পর্কে টানা পড়া চলছে। তবে কি ভেঙে গেল তমা রাফির প্রেম? ইন্ডাস্ট্রিজের অনেকেই বলছে হয়তো দুজনের মনোমালিন্য হয়েছে, সেখান থেকে রাফি অভিমানের সুরে কথাটি বলে থাকতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV showbiz সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।